যার কাছে সুরক্ষা পাওয়ার কথা, তারই হাতেই মৃত্যু ঘটল এক শিশুকন্যার। পাষন্ড বাবা গ্রেফতার। নকলা শেরপুর প্রতিনিধির তথ্য ছবিতে এএনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। শেরপুরের নকলায় নিজের কন্যা মরিয়মকে গলা টিপে হত্যার অভিযোগে নিহতের বাবা শেরপুর নকলায় নিজ কন্যা মরিয়মকে গলা টিপে হত্যার অভিযোগে নিহতের বাবা বাবু মিয়াকে গ্রেফতার এবং জিজ্ঞাসাবাদের জন্য বাবুর পিতা রবি মিয়াকে আটক করেছে নকলা থানা পুলিশ। রোববার সকালে উপজেলার চর অষ্টধর ইউনিয়নের চরবসন্তী পূর্বপাড়া গ্রামে এই নির্মম ঘটনা ঘটে। একই ঘটনায় সাড়ে তিন বছর বয়সী আরেক শিশু কন্যা মিম গুরুতর আহত হয়ে শেরপুর সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। নিহতের নানা উপজেলা উরফা ইউনিয়নের শালখা গ্রামের কাজিমুদ্দিন জানান, প্রায় সাত বছর আগে তার মেয়ে হাসিনাকে বাবু মিয়ার সাথে বিয়ে দেন। বাবু মিয়া ঢাকায় অটোরিকশা চালিয়ে সংসার চালাতেন। অজ্ঞাত কারণে সে ঋণগ্রস্ত হয়ে পড়ে। ঋণ পরিশোধের জন্য গত মঙ্গলবার তার কাছে জামাতার দাবি নিয়ে বিশ হাজার টাকা চাইলে তাকে তিন হাজার টাকা দেওয়া হয়। এতে রাগান্বিত হয়ে সে নিজের বাড়ি চলে যায় এবং বুধবার বাবু ঢাকায় চলে যায়। পরে শনিবার দুই মেয়েকে নিয়ে পুনরায় শ্বশুর বাড়িতে যান। বিকেলে রাগারাগি করে মেয়েদের নিয়ে নিজ বাড়ি চরবসন্তী ফিরে যায়। ঋণের চাপ ও পারিবারিক কলহের জেরে রোববার সকালে বাবু মিয়া তার বড় মেয়ে মরিয়মকে গলা টিপে হত্যা করার সময় ছোট মেয়ে মিমও গুরুতর আহত হয়। নকলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রিপন চন্দ্র গোপ বিষয়টি সততা নিশ্চিত করে বলেছেন, প্রাথমিক তদন্তে জানা গেছে ঋণের চাপ ও পারিবারিক কলহের জেরে এই ঘটনাটি ঘটেছে। অভিযুক্ত পাষণ্ড পিতা বাবু মিয়াকে গ্রেপ্তার ও জিজ্ঞাসাবাদের জন্য বাবুর পিতা রবি মিয়াকে আটক করা হয়েছে। ঘটনার বিস্তারিত জানতে অধিকতর তদন্তের কাজ চলছে বলেও তিনি জানিয়েছেন। তার কাছে সুরক্ষা পাওয়ার কথা, তারই হাতেই মৃত্যু ঘটল এক শিশুকন্যার। পাষণ্ড বাবা গ্রেপ্তার। নকলা শেরপুর প্রতিনিধির তথ্য ছবিতে এএনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। শেরপুরের নকলায় নিজের কন্যা মরিয়মকে গলা টিপে হত্যার অভিযোগে নিহতের বাবা শেরপুর নকলায় নিজ কন্যা মরিয়মকে গলা টিপে হত্যার অভিযোগে নিহতের বাবা বাবু মিয়াকে গ্রেপ্তার এবং জিজ্ঞাসাবাদের জন্য বাবুর পিতা রবি মিয়াকে আটক করেছে নকলা থানা পুলিশ। রোববার সকালে উপজেলার চর অষ্টধর ইউনিয়নের চরবসন্তী পূর্বপাড়া গ্রামে এই নির্মম ঘটনা ঘটে। একই ঘটনায় সাড়ে তিন বছর বয়সী আরেক শিশু কন্যা মিম গুরুতর আহত হয়ে শেরপুর সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। নিহতের নানা উপজেলা উরফা ইউনিয়নের শালখা গ্রামের কাজিমুদ্দিন জানান, প্রায় সাত বছর আগে তার মেয়ে হাসিনাকে বাবু মিয়ার সাথে বিয়ে দেন। বাবু মিয়া ঢাকায় অটোরিকশা চালিয়ে সংসার চালাতেন।
অজ্ঞাত কারণে সে ঋণগ্রস্ত হয়ে পড়ে। ঋণ পরিশোধের জন্য গত মঙ্গলবার তার কাছে জামাতার দাবি নিয়ে বিশ হাজার টাকা চাইলে তাকে তিন হাজার টাকা দেওয়া হয়। এতে রাগান্বিত হয়ে সে নিজের বাড়ি চলে যায় এবং বুধবার বাবু ঢাকায় চলে যায়। পরে শনিবার দুই মেয়েকে নিয়ে পুনরায় শ্বশুর বাড়িতে যান। বিকেলে রাগারাগি করে মেয়েদের নিয়ে নিজ বাড়ি চরবসন্তী ফিরে যায়। ঋণের চাপ ও পারিবারিক কলহের জেরে রোববার সকালে বাবু মিয়া তার বড় মেয়ে মরিয়মকে গলা টিপে হত্যা করার সময় ছোট মেয়ে মিমো গুরুতর আহত হয়। নকলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রিপন চন্দ্র গোপ বিষয়টি সততা নিশ্চিত করে বলেছেন, প্রাথমিক তদন্তে জানা গেছে ঋণের চাপ ও পারিবারিক কলহের জেরে এই ঘটনাটি ঘটেছে। অভিযুক্ত পাষণ্ড পিতা বাবু মিয়াকে গ্রেপ্তার ও জিজ্ঞাসাবাদের জন্য বাবুর পিতা রবি মিয়াকে আটক করা হয়েছে। ঘটনার বিস্তারিত জানতে অধিকতর তদন্তের কাজ চলছে বলেও তিনি জানিয়েছেন।